বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা অসাধারণ রেসিপি এনেছি, পটল পোস্ত। একদম একটা সাবেকি রেসিপি, কিন্তু একদম ঘরোয়া উপকরণে। এই সর্ষে পোস্ত পটল রেসিপিটা চলো তাহলে দেখে নিই। আমি 500 গ্রাম একদম তাজা সতেজ পটল নিয়ে দেখো ছালগুলো একটু একটু করে রেখে দিয়েছি, আর দুটো মুখের দিকে ভালো করে একটুখানি কেটে নিয়েছি যাতে মশলাগুলো পটলের মধ্যে ঢুকতে পারে। তোমরা পটলের গা চেঁচেও করতে পারো খোসা না ছাড়িয়ে, তবে আমি এরকম মাঝে মাঝে একটু করে খোসা রেখেছি। আমি পটলগুলো ম্যারিনেট করব 1 চামচ সর্ষের তেল দিয়ে, আর দিলাম হাফ চামচ মতো লবণ। এবার লবণ আর সর্ষের তেলটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব, দিয়ে 15 মিনিট মতো আলাদা করে সরিয়ে রাখবো। এইভাবে তেল আর লবণ যদি পটলের সঙ্গে ভালো করে মাখিয়ে রেখে দিন 10-15 মিনিট মতো, তাহলে পটলের খোসাগুলো নরম হয়ে যাবে আর ভাজার সময় সময়টাও কম লাগবে আর তেলটাও কম লাগবে। দেখো লবণ আর তেল মাখিয়ে আমি 15 মিনিট মতো আলাদা করে সরিয়ে রেখে দিলাম পটলগুলোকে। এবার আমি একটা বাটি নিয়ে 3 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে দিয়ে দিলাম, 2 চামচ কালো সর্ষে দিলাম, আর 3 চামচ গোটা পোস্ত দিয়ে দিলাম। এবার হলুদ সর্ষে, কালো সর্ষে আর পোস্তকে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে আমি আধ ঘন্টা মতো এই সর্ষে পোস্তগুলোকে ভিজিয়ে রাখবো, তাহলে এগুলো নরম হয়ে যাবে আর বাটার সময় খুব সুবিধা হবে, পেস্টটা খুব ভালো মিহি মোলায়েম হবে। জলটাকে সর্ষে আর পোস্তর মধ্যে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে আমি 1 ইঞ্চি আদাকে ছোট ছোট টুকরো করে নিলাম, সেগুলো মিক্সিং জারে দিয়ে দিলাম বাটার জন্য। 3টে সবুজ কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম, আর আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখা সর্ষে আর পোস্ত দিয়ে দিলাম। এর মধ্যে 1/4 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম, যাতে এই সর্ষেগুলো তেতো না হয়ে যায় বাটার পর। দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো দুরকম সর্ষে আর পোস্তর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে 3 চামচ সর্ষের তেল নিয়ে আমি গরম করছি। তেলটা গরম হলে খুন্তি দিয়ে আমি গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম পটলগুলোকে, সেগুলো আস্তে আস্তে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে হালকা হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখো পটলগুলো সুন্দর করে রং ধরে নিয়েছে, হালকা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে পটলগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার ওই পটল ভাজা তেলের মধ্যেই গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কাও ফোড়নে দিয়ে দিলাম। 10-15 সেকেন্ড মতো ফোড়নটাকে আমি লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি 1 চা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যে। এর ফলে রান্নাটার রঙটা ভীষণ ভালো হবে। হলুদটাকে নাড়াচাড়া করার পর আমি যে দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে রেখেছিলাম মিক্সিং জারে, সেটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়েই রেখেছি আর খুব ভালো করে চামচ দিয়ে চেঁচে নিচ্ছি মিক্সিং জার থেকে পেস্টটাকে, তারপর তেলের মধ্যে দিচ্ছি। লো ফ্লেমে খুব ভালো করে এই পোস্ত আর সর্ষে পেস্টটাকে আমি 1 মিনিট মতো কষিয়ে নেব বা নাড়াচাড়া করে ভেজে নেব। এই পেস্টটাকে কষাতে কষাতে মিক্সিং জারটা ভালো করে ধুয়ে নিয়ে এই পেস্টের জল একটুখানি অ্যাড করে দিলাম আমি এর মধ্যে। দেখো খুব ভালো করে আমি পেস্টটাকে কষিয়ে নিয়েছি, সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি 1 চা চামচের একটু কম লবণ দিয়ে দিলাম আমি এর মধ্যে। হাফ চামচ মতো চিনি দিলাম। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবে কেউ যদি মনে করো মিষ্টি দেবে না সে স্কিপ করতে পারো। লবণ আর চিনিটাকে লো ফ্লেমে আমি কিছুক্ষণ ধরে মিশিয়ে নিচ্ছি পেস্টটার সঙ্গে। দেখো কি সুন্দর একটা রং বেরিয়েছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি কষানো এই মশলা বা পেস্টের সঙ্গে। লো ফ্লেমে আমি 2 মিনিট মতো খুব ভালো করে এই পেস্টের সঙ্গে পটল ভাজাগুলোকে মিশিয়ে নেব। 2 মিনিট ধরে কষানোর পর আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এর ফলে পটলগুলো বেশ ভালো করে সেদ্ধ হবে। 2 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আরও কিছুক্ষণ আমি পটলটাকে নাড়াচাড়া করে নিচ্ছি লো ফ্লেমে। আমি 1 কাপ মতো জল দিয়ে দিলাম রান্নাটার মধ্যে, বেশি জল দেবো না কারণ পটলগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। জলটাকে রান্নার মধ্যে মিশিয়ে দিলাম। ঝোল বা গ্রেভিটা ফুটে উঠলে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম রান্নাটার ওপর। ঠিক 2 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর গ্রেভিটাও কিন্তু একদম মাখা মাখা হয়ে এসছে। এই রান্নাটাতে গ্রেভি কিন্তু একদম মাখা মাখা হয়, বেশি ঝোলও হবে না আবার বেশি কষাও হবে না। 4টে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোয়েই রেখেছি। কাঁচা লঙ্কাগুলো সমেত আমি আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে পটল পোস্ত বা পটল সর্ষে পোস্ত। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম।
রান্নাটাকে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।